আমি বাউন্ডুলে।
সরকার পতনের পর থেকে নানা আলোচিত ঘটনার সাক্ষী হচ্ছে দেশের মানুষ। এর মধ্যে অন্যতম ইস্যু আয়নাঘর, যা এখন আলোচনার কেন্দ্রবিন্দুতে। এই ইস্যু কাজে লাগানোর চেষ্টায় আছেন কয়েকজন পরিচালক ও প্রযোজকও। এরই মধ্যে আয়নাঘর নামকে কাজে লাগিয়ে ছবি নির্মাণের ঘোষণা এসেছে অনেক নির্মাতার কাছ থেকেই। চলচ্চিত্র পরিচালক সমিতির শিডিউল খাতা থেকে জানা গেছে, গত দশ দিনে ছয়টির মতো ছবির নাম নিবন্ধিত হয়েছে। ঘুরে ফিরে আয়নাঘর নামটি প্রাধান্য পেয়েছে। পরিচালক সমিতির শিডিউল খাতার প্রাপ্ত তথ্য মতে, বদিউল আলম ভয়ঙ্কর আয়নাঘর, জয় সরকার আয়নাঘর, বেলাল সানি পরিবর্তন, জানিসার উসমান অন্ধকারের আয়নাঘর নামের ছবি নির্মাণের জন্য নাম নিবন্ধন করেছেন। তালিকায় আছেন পুলিশ বিভাগের আলোচিত সমালোচিত মুখ হারুনুর রশিদও। ঢাকা মহানগর গোয়েন্দা বিভাগের দায়িত্বে থাকার সময় তিনি বিভিন্ন জনকে ডেকে খাবার খাওয়াতেন। সেসব স্থির চিত্র ও ভিডিও তিনি ফেসবুকে প্রচারও করতেন। অনেকেই তাই গোয়েন্দা কার্যালয়কে হারুনের ভাতের হোটেলও বলতো। এ বিষয়টি নিয়েও সিনেমা নির্মাণের আশা চলচ্চিত্র সংশ্লিষ্টদের। অভিনয়শিল্পী জাদু আজাদ হারুনের ভাতের হোটেল নামে একটি ছবি পরিচালক সমিতিতে নিবন্ধন করেছেন। এখন দেখার বিষয়, ছবিগুলো নির্মাণ করা হচ্ছে কবে, ঠিকঠাকভাবে হচ্ছে কিনা। ঘটনাগুলো দেশে ও দেশের বাইরে বেশ আলোচিত। ঠিকঠাকভাবে বানাতে পারলে দারুণ কিছু হতে পারে বলে মনে করছেন অনেকে।